শুভ দুপুর বন্ধুরা, তোমরা সব কেমন আছো? ভালো আছো? আশা করি তোমরা ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। রাখির ছোট্ট সংসারে সবাইকে স্বাগত জানালাম। সকালবেলার ভিডিও করেছিলাম, যেহেতু ভিডিওটা না অনেক ভিডিও জমে গেছিলো, ডিলিট করতে করতে সকালের ভিডিওগুলো আমি ভুল করে ডিলিট করে ফেলেছি বন্ধুরা। তাই জন্য না খুব মনটা খারাপ হয়ে গেল, যেহেতু সকালবেলার ভিডিওগুলো তোমাদের সঙ্গে দেখাতে পারলাম না। দুপুরবেলায় ভিডিওগুলো তোমাদের সঙ্গে দেখালাম। দেখো বরমশাই কাজ করেছে ঘরে, সেগুলো তোমাদের সঙ্গে একটু দেখিয়ে নিচ্ছি। আর যদি কোনো আওয়াজ এসে থাকে তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখো, যেহেতু বাইরে আওয়াজটা আসছে সেই কারণে। আর আমাদের এখানে তো ট্রেনের আওয়াজও পাওয়া যায়, যেহেতু শীতকাল এখন। আর এই দেখো তোমার ঘরটা লাইটগুলো লাগিয়ে ফেলেছে, জয়েন্ট ফয়েন্ট করে রেখে চলে গেছে। যেহেতু এটা শনিবারের ভিডিও, ওর স্কুলে তো বাচ্চাটার পরীক্ষা হচ্ছে, বাচ্চাটাকে ছুটি হয়ে যাবে 2টো বেজে গেলে, সেই জন্য রেখে সব চলে গেছে 1:30টার মধ্যে। আর ঘরে তো অগোছানো রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমরা কেউ কিছু মনে করো না। আর যদি আমি ভুল বলে থাকি তোমরা একটু ক্ষমা করে দিও। আর আমার যে এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর পুরনো যারা আছো তাদেরও অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও প্রণাম ও ভালোবাসা। আর ছোটোদের, নতুন যারা আসছো তাদেরও প্রণাম ও ভালোবাসা। আর যদি দিদিটার পাশে যে দিদিটার ভিডিওগুলো দেখা যায় তাহলে একটু পাশে একটু মানে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে থেকে যেও। আর ওই দেখো মেঘলা মেঘলা করেছে, সেই জন্যে গিয়ে আকাশে কী অবস্থা। আর ওই যে হলুদ ড্রামটা দেখাচ্ছি, ওটা না কাকুদের বাড়ি থেকে কাকু আমাকে দিয়েছিল তেল রাখার জন্যে। তা তেল তো রাখিনি, এখন যেহেতু কাজ হচ্ছে মিস্ত্রিদের জল দিতে হবে, সেই জন্য বার করে দিয়েছিলাম। আবার ওটা মেজে ঘষে আবার তুলে রেখে দেবো। তারপরে দেখো এই যে রাত্রি, শুভরাত্রি তোমাদের রাত্রিবেলা দেখাচ্ছি। বরমশাই পুরো কমপ্লিট করে তারপরে দেখো ওপর থেকে নিচ পর্যন্ত। যেহেতু কমপ্লিট কেন করতে পেরেছি জানো বন্ধুরা, যেহেতু আমার বর এই কাজগুলো জানে, তাই জন্যে এত দূর হয়তো এগোতে পেরেছি, না হলে হয়তো বাড়িটা এত দূর এগোতে পারতাম না। তাও আমাদের বাড়ির মানে বাইরেটা কোনো সেরকম প্লাস্টার ট্লাস্টার কিছুই হয়নি। আমার বরমশাই খালি প্লাস্টার মানে এই রাজমিস্ত্রি কাজটাই মোটামুটি পারে না করতে, নাহলে যেটুকু পারে, যে কারেন্টের কাজ বলো, রঙের কাজ বলো, এগুলো ও সব জানে, ও সব নিজে নিজে করে। আর আমি হচ্ছি হেল্প করার লোক, মানে লেবার যাকে বলে। আমি ওই কাজগুলো টুকিটাকি জানি আমার বরমশাইয়ের সঙ্গে, সেই জন্যে। আর রাত্রিবেলা দেখো বন্ধুরা, আজকে না পড়ে গেছি রান্নাঘরে, তার মধ্যে আবার যে কেটে গেছে। আর আমার এই অ্যালার্জি হয় জানো তো উলের জিনিস পরলে, তার জন্য সোয়েটার পরতেই পারছি না বন্ধুরা, অ্যালার্জি হচ্ছে এত। সেইটাই তোমাদের সঙ্গে একটু দেখাচ্ছিলাম। 2 বছর বেশ ভালোই ছিলাম, আবার দেখি এবছর পরতে পারছি না। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট ভিডিও দেখা।